কোরআনের দাওয়াত দিতেন, যখন কোরআনের কথা বলতেন, তখন এক শ্রেণীর ব্যক্তি সর্বপ্রথম তারা আল্লাহ রসুলকে বাধা দিয়েছে। কথা ঠিক কিনা? এটা সত্য না মিথ্যা? আল্লাহ পাক বলতেছেন, وقال الذين كفروا لا تسمعوا هذا القرآن لغوفه لعلكم تغلبون। বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলতেছেন, নবী আপনি যখন কোরআনে যখন দাওয়াত দেন, এই যে কাফের সম্প্রদায়, এই ব্যক্তিগুলো তখন তাদের সহ্য হয় না। এই কারণে যে কোরআনে যে সমস্ত কথাবার্তা বলা হয়েছে, কোরআনে বলা আছে চুরি করা যাবে না, জেনা ব্যভিচার করা যাবে না, সুদ খাওয়া যাবে না, মানুষকে হত্যা করা যাবে, মানুষের সম্পদ লুণ্ঠন করা যাবে না, এই চরিত্রগুলো তাদের ভিতর থাকুনে। আপনি যখন কোরআনের কথা বলেন তাদের জীবনে তাদের সহ্য হয় না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং উপস্থিত হাজরিন, সেই কোরআন মাহফিলে আমরা বসতে পেরে খুশি না বেজার? কথা বলেন খুশি না বেজার? কম না বেশি? এই কোরআনের মজলিসে বসলে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিস শরীফ বর্ণনা করতেছেন, যখন আল্লাহ তাআলার কোন বান্দা কোরআনের কোন একটা মজলিসে বসে পড়লো, হুজুর সাহেব কি বলতেছে সে নিজেও জানে না, সে নিজে বোঝে না, শুধুমাত্র চুপ করে বসে রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওই বান্দার প্রত্যেকটা নিঃশ্বাসের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন একটা নেকি লিখে দান করে দেয়। সুবহানাল্লাহ বলি আমরা। আল্লাহর হাবিব বললেন, আল্লাহ তাআলার বান্দা যখন কোরআনের মজলিসে যাওয়ার জন্য ঘর থেকে বের হয়ে গেল, আল্লাহ তাআলার ফেরেশতারা ওই বান্দার পদ পায়ের নিচে তখন জান্নাতের ফেরেশতারা পাখা বিছিয়ে দেয়। বলি সুবহানাল্লাহ। ওই বান্দা যখন যতক্ষণ পর্যন্ত মাহফিলে থাকলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওই বান্দা কোরআন মসজিদে থাকার কারণে আল্লাহ তাআলার ফেরেশতারা ওই বান্দার জন্য দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাগুলো দুনিয়ার সমস্ত কাজগুলো ফালা দিয়া আপনার কোরআন মজলিসে এসেছে, আল্লাহ এই বান্দার জীবনের যত সগীরা গুনাহ রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা আপনার নিকটে মনে মনে কবিরা কথা স্মরণ করেন, আপনার কাছে পানাছে আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাগুলোর জীবনের সমস্ত গুনাহের খাতাগুলো মাফ করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা তোমরা আমার কাছে বান্দার জন্য দোয়া করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার মনের সমস্ত বাসনাগুলো পূর্ণ করে দেব। বলি সুবহানাল্লাহ। অর্থাৎ বান্দার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন কে? কথা বলেন, কে মাফ করে দেবেন? আল্লাহ রাব্বুল আলামিন তিনি মাফ করে দেবেন। সুতরাং এই কোরআনের মজলিসে আমরা বসতে পেরেছি। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর থেকে অসংখ্য হাদিস বর্ণিত আছে, সময় যেহেতু সংক্ষিপ্ত আমি সেদিকে আমি যাব না। আমি পবিত্র কোরআন থেকে ছোট্ট একটা সূরা তেলাওয়াত করে, সূরার নাম হলো সূরা আল কাউসার। সূরার নাম কি?
কাউসার।
কথা বলেন, সূরার নাম সূরা আল কাউসার।
কাউসার।
পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সবচাইতে দীর্ঘতম সূরার নাম কি? সূরা আল বাকারা। সূরা আল বাকারা। আর সবচাইতে ছোট্ট সূরার নাম হলো সূরা আল কাউসার। এখন এই সূরা আল কাউসার এটা পবিত্র সর্বশ্রেষ্ঠ ছোট সূরা। আর আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম পরিপূর্ণভাবে সূরাতুল ফাতিহা এটা আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে সর্বপ্রথম পরিপূর্ণ নাযিল করেছেন বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর সর্বশেষে পরিপূর্ণভাবে যে সূরা নাযিল করা হয়েছে সেই সূরা সূরা আন-নাসর। সূরার নাম কি? সূরা আন-নাসর। আমি সেদিকে যাচ্ছি না, আমি পবিত্র কোরআন থেকে ছোট্ট একটা সূরা তেলাওয়াত করে, সূরার নাম কি? সূরা আল কাউসার। যারা পারেন আমার সঙ্গে সুন্দর করে তেলাওয়াত পারবেন না? ইনশাআল্লাহ পারবেন না? পারেন।
ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আল্লাহ পাক বলতেছেন যে ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় হে নবী আমি আপনাকে কাউসার দান করি। সুবহানাল্লাহ করি আমরা।
সুবহানাল্লাহ।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং হে নবী এখন আমার জন্য নামাজ পড়ুন এবং আমার জন্য এই কুরবানি করুন। হুকুম কার?
আল্লাহ।
কথা বলুন, হুকুম কার?
আল্লাহ।
আল্লাহর হুকুম। এবং ইন্না শানিআকা হুয়াল আবতার, যে সমস্ত ব্যক্তিগুলো আপনাকে নির্বংশ বলেছে সেই ব্যক্তিগুলো আসলে একটা নির্বংশ হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলি আমরা।
আউযুবিল্লাহ।
এটা হলো পবিত্র কোরআনে একটা সংক্ষিপ্ত অনুবাদ আমি পেশ করলাম। এই সূরাতুল কাউসার এটা পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরা। পবিত্র কোরআনে যতগুলো ছোট সূরা রয়েছে সমস্ত সূরা হলো মাক্কি সূরা। কি সূরা বলে সবাই?
মাক্কি।
মাক্কি সূরা। আর মাক্কি সূরার বৈশিষ্ট্য হলো এর ভিতরে তাওহীদ থাকবে, রিসালাত থাকবে, আখিরাত থাকবে। এই তিনটা বৈশিষ্ট্য যে সমস্ত সূরার ভিতরে থাকবে সেই সূরাগুলো হলো মাক্কি সূরা। কি সূরা বলেন?
মাক্কি।
মাক্কি সূরা। আর যে সমস্ত সূরার ভিতরে যে সমস্ত সূরা দীর্ঘতম সূরা, বড় সূরা, যদি আপনি দেখতে পান এর ভিতরে সামাজিকতা আছে, ব্যবসা বাণিজ্য, সুদ, ঘুষ, সমাজের যে সমস্ত মানুষের আচার আচরণ, এই সমস্ত কথাবার্তা থাকবে, সেই সমস্ত সূরাকে বলা হয় মাদানী সূরা। কি সূরা?
মাদানী।
মদিনা সূরা বা মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকা অবস্থায় নাযিল হয়েছে, এই সূরাগুলোকে মদিনা সূরা হিসেবে চিহ্নিত করা হয়েছে। উপস্থিত হাজরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একদা বাইতুল্লাহ শরীফে।